Got leg side, straight to the fielder.
দর্শক, গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে অপরাজেয় রংপুর রাইডার্সের স্বপ্ন ভঙ্গ করল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। ঘরের মাঠে বত্রিশ রানের জয়ে শিরোপা নিজেদের করে নেয় তারা। ম্যাচ সেরা হয়েছেন গুরবাজ, আসর সেরা হয়েছেন ইমরান তাহির। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে।
It's gone. Imran Tahir, the captain.
আজ সকালে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে টস জিতে ব্যাট করতে নামে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। চার উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রানের বড় সংগ্রহ দাঁড় করায় তারা। দলের পক্ষে একশো একুশ রানের দুর্দান্ত জুটি করেন জনসন চার্লস ও রহমতুল্লাহ গুরবাজ। চার্লস সাতষট্টি রানে রিটায়ার্ড হার্ট হলেও গুরবাজ খেলেন ঝোড়ো ছেষট্টি রানের ইনিংস। শেষ দিকে রাদারফোর্ড ও শেফার্ডের আটচল্লিশ রানের ক্যামিও গায়ানার রানকে পৌঁছে দেয় আসরের সর্বোচ্চ দলীয় সংগ্রহে। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে রংপুর। উনত্রিশ রানের মধ্যেই হারায় তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। ইফতেখার আহমেদের ছেচল্লিশ, সাইফ হাসানের একচল্লিশ আর মাহিদুল অঙ্কনের ত্রিশ রানের ইনিংসেও হার এড়াতে পারেনি নুরুল হাসান সোহানদের দলকে। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতে একশো চৌষট্টি রানে অল আউট হয় রংপুর রাইডার্স। ম্যাচ শেষে শিরোপা উদযাপনে মেতে উঠে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। ম্যাচ সেরা নির্বাচিত হন গুরবাজ আর টুর্নামেন্ট সেরা হয়েছেন লেগ স্পিনার ইমরান তাহির।